মোর জীবনটা প্লাস্টিক হইয়া গেল। ফালতু না।
না বাজাং ঢোল করতাল। ও সানাই রে, না বাজানা কাশি। ওরে মণ্ডপ তোলায় নাই গো শীতে রে, আই মোর ভাতার গেইছে ছাড়ি। ওরে মণ্ডপ তোলায় নাই গো শীতে রে, আই মোর ভাতার গেইলে গে ছাড়ি। ও যাও, ও শিব ঠাকুর, ও শিব ঠাকুর, ও শিব, আগে আগে আগা আগা আস্তে আস্তে আগা। ও শিব ঠাকুর।
ও ময়না, ময়না, ও ময়না, কেনে বাড়িটাত এংরি কান্দিবা ধরছিস?
তুই কত খাই?
মুই তোর বৃন্দাবন দা।
তোক চিনিবারে না পারছ।
তাই নাকি?
তুই কেনে চোকরা বকরা হসিস বৃন্দাবন দা?
কেনে চিনিবার পারিস নাই?
নাই পারছি বৃন্দাবন দা।
হ্যাঁ, মুই তোর বৃন্দাবন দা।
বৃন্দাবন দা।
হ্যাঁ।
আজি তুই মোর কান্দন শুনিয়া আসিলু বৃন্দাবন দা।
হ্যাঁ, ময়না।
মোর জানিস বৃন্দাবন দা কাহই নাই।
কেনে?
কাহই নাই। আজি অবতারত মোর বিয়া ঠিক হইয়া ভাতারটা ছাড়ি গেল বৃন্দাবন দা।
তাই নাকি?
আজি হাতে মনটা কি করছে জানিস?
কি করছে?
তুই মোর নিদানত দাঁড়ালু বৃন্দাবন দা।
হ্যাঁ।
আজি হাতে তুই মোর বাপ, আজি হাতে তুই মোর মা, আজি হাতে তুই মোর জ্যাঠো, বাহ।
আচ্ছা।
আজি হাতে তুই মোর জেঠাই, আজি হাতে তুই মোর দাদা, আজি হাতে তুই মোর দিদি। আর একটা ইংরেজিতে কং নে।
কি?
হ্যাঁ?
কি?
আজি হইতে তুই মোর ব্রাদার। এই! আর আজি হইতে তুই মোর ভাতার। হ্যাঁ?
কি কওয়া ধরছেন এটা কেন?
তুই মোর ভাতার নয়?
এই মা, বাপ, জ্যাঠো, জেঠাই।
হ্যাঁ।
আর কি কইলেন?
ব্রাদার।
তারপরে?
ভাতার।
তারপরে?
না ভাতা না হইস। এইটা হচ্ছে ময়নার চকুর জলের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কেমন দেখা যাচ্ছে?
খুব ভালো। এখন তো তোমাকে খুব সুন্দর মানাচ্ছে।
করায় সেই ঢকসিংহ না, সেই বোধহয় সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, এখন পুতুলের মতন লাগতেছে তোমাকে।
হ্যাঁ, হ্যাঁ, পুতুলের মতন লাগেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বা মুই না পুতুলে।
ও দাসী, তাই এবার পুতুল নাচটা হোক।
হ্যাঁ, পুতুল নাচ দেখিব না পাং ভাইয়া, পুতুল নাচ দেখে পাং
হ্যাঁ হ্যাঁ। কেন?
নাই। বুড়ি খুঁড়ি হসুর কমরে নাক বল্টু ঢিলে হয়ে গেছে।
এখন তো আবার নাচতে সুবিধা হবে, এখন নাচতে সুবিধা হবে, তাই তো।
হ্যাঁ, সুবিধা হবে কাজ জানি বা। তোমার সবাই পুতুল নাচ দেখিবে? হ্যাঁ, তোমার দেখিবেন? হ্যাঁ, তোমার দেখিবেন? মন্নু বা সকায় দেখিবে। আরেকটা তোরে ঠিক তো দেখিবে। মাউসা মুই মন্নু বাবা সকায় একারে উল্লেই মাথা হইছে।
দেখছেন সবাই দেখবে। আচ্ছা হোক হোক।
অঙ্কিতা এত টাকা কটলে আছে। হ্যাঁ, একটা অন্তরা খালি। তা পুতুল নাচ বল দেখো মোর এক পাগলা। অল্প নাচিন, বেশি পর্যন্ত নাচিন না।
তোর জন্যে মোর মন পাগিলা রে চেহারা, তোর জন্যে মোর মন পাগলা, তোর জন্যে মোর মন পাগলা রে চেহারা, তোর জন্যে মোর মন পাগলা। ছোটবেলার গাছ তলাতে পুতুল খেলার ছলনাতে, ছোটবেলার গাছ তলাতে পুতুল খেলার ছলনাতে, আমকুড়াতে যাইতাম দুইজন রে চেহারা, তোর জন্যে মোর মন পাগলা, তোর জন্যে মোর মন পাগলা রে চেহারা, তোর জন্যে মোর মন পাগলা।